এসপি প্রধান অখিলেশ যাদবের ফেসবুক অ্যাকাউন্ট সাময়িকভাবে নিষ্ক্রিয়। শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার পর্যন্ত নিষ্ক্রিয় থাকে এই অ্যাকাউন্ট। ফেসবুক অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হওয়া নিয়ে ব্যাখ্যা দেয়নি মেটা। ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ এসপি নেতৃত্বের। এই বিষয়ে ঠিক কি জানাচ্ছেন Akhilesh Yadav, শোনাব।
मुझे जानकारी बाद में मिली कि हमारा अकाउंट ब्लॉक कर दिया गया, सस्पेंड कर दिया गया। और जो आप लोगों के माध्यम से जानकारी मिली और जो आज कागज पे मुझे जानकारी मिल रही है कि उस पर कुछ ऑब्जेक्शंस था, और जो ऑब्जेक्शंस ये दिए गए कि adult sexual exploitation and violence की शिकायत है। हमारा अकाउंट नहीं, ये हमारे पत्रकार साथी जानते होंगे, अनऑफिशियल भी ये बात आपको कही गई थी कि अनऑफिशियली भी आप लोगों को मुझे लगता कि विभागों से जानकारी मिली थी कि जो आपके चेहरे पे मुस्कुराहट ये बता रही है कि आपको पहले ही पता था कि एडल्ट सेक्सुअल एक्सप्लॉयटेशन वायलेंस। तो मैंने जानना चाहा, जब मुझे पूरी रिपोर्ट मिली, उस रिपोर्ट में जो पोस्ट हुए हैं, बलिया की एक घटना है जहां पर एक युवती को लेकर के पोस्ट हुआ था, और वो सच्ची घटना है क्योंकि हमारे सांसद जी बगल में खड़े हैं। और सबसे महत्वपूर्ण एक और है, एक पत्रकार की हत्या, उसको लेकर के जो ट्वीट किया था मैंने, उसमें जो लिखा था मैंने वो ये लिखा था कि एक पत्रकार की हत्या, पत्रकार पर दबाव बनाना, पत्रकार को महीना बांधना, पत्रकारों पर एफआईआर कराना, पत्रकारों को निर्वस्त्र करके मारना, और ये आप जानते हो किस जिले की घटना है, चलो, पत्रकारों को अवांछित पे और पे पावन कराना, भाजपा राज में media के मनोबल के एनकाउंटर का हर हथकंडा अपनाया जा रहा है। तो इसमें क्या गलत है? लेकिन ये बात हम लोगों को समझ में आ गई है, समाजवादियों को, कि जितना हम लोग जमीन पर काम करेंगे उतनी लड़ाई हम लोगों की लड़ाई हमारी कामयाब होगी। इसलिए जमीन पर ही हम लोग संघर्ष करेंगे और जमीन पर ही जनता को जागरूक करने का काम करेंगे।
কথা বলবো আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যসুন্দর দা, ঠিক কি কারণে আচমকাই এসপি প্রধান অখিলেশ যাদবের ফেসবুক অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করা হলো?
দেখো, সমাজবাদী পার্টির প্রধান Akhilesh Yadav এর যে ভেরিফাইড অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, সেটার যারা সাবস্ক্রাইবার বা ফলোয়ার, সেই সংখ্যা কিন্তু বহু রয়েছে, প্রায় 8 মিলিয়ন, মানে 80 লক্ষ মানুষ, সাধারণ মানুষ, শুধুমাত্র উত্তরপ্রদেশ নয়, বিভিন্ন জায়গায় তারা কিন্তু তার ফলোয়ার। সেই জায়গায় গতকাল সন্ধ্যে 6টার সময় হঠাৎ করে তার এই যে ফেসবুকটা নিষ্ক্রিয় হয়ে যায়, তার অ্যাকাউন্ট, ভেরিফাইড অ্যাকাউন্ট, যদিও সেটা আজকে সকালে পুনরুদ্ধার করা, রিকভার করা সম্ভব হয়েছে, কিন্তু সেটা নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে খুব স্বাভাবিকভাবেই। তার কারণ হলো রাজনৈতিক মহলে যেরকম একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, পাশাপাশি একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং এই ঘটনায় সমাজবাদী পার্টির তরফে কিন্তু একটা তীব্র নিন্দা জানানো হয়েছে। তার কারণ এই যে হঠাৎ করে নিষ্ক্রিয় হয়ে যাওয়া যে অ্যাকাউন্টটা, সেটা কিন্তু সেই বিভিন্ন রকম সেই রাজনৈতিক মন্তব্য, তার পাশাপাশি সরকারি নীতির সমালোচনা করা বা বিভিন্ন রকম প্রচারমূলক বিষয়বস্তু কিন্তু নিয়মিতভাবে এই অ্যাকাউন্টটিতে দেওয়া হয়, যার মাধ্যমে সাধারণ মানুষ সোশ্যাল media বা সমাজ মাধ্যম থেকে এই বিভিন্ন রকম বিষয় সম্পর্কে তারা জানতে পারেন। সেক্ষেত্রে কোনো রকম আগাম সতর্কতা ছাড়াই হঠাৎ করে সেটা অ্যাক্সেস করার ক্ষেত্রে যে সমস্যা তৈরি হয়েছিল, সঙ্গে সঙ্গে কিন্তু সমাজবাদী পার্টির তরফ থেকে যে IT team রয়েছে তারা মেটার সঙ্গে যোগাযোগ করে এবং এই সমস্যা তারা ফেসবুক ইন্ডিয়া টিমের যারা কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গেও যোগাযোগ করে। পরবর্তীকালে সেই সমস্ত কিছুই রিকভার করা সম্ভব হয়েছে। এই অ্যাকাউন্টের যে আগের যে সমস্ত পোস্ট ছিল, ছবি ছিল বা ভিডিও ছিল, সেগুলো আবারও সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে সাময়িকভাবে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, এই ঘটনাটিকে কিন্তু সমাজবাদী পার্টির তরফে এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র বলে তারা মনে করছেন। তার কারণ কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে যে বিভিন্ন রকম প্রচারমূলক বিবৃতি বা ভিডিও বা রাজনৈতিক যে তার যে বিষয়বস্তু, সেগুলো এই অ্যাকাউন্টটিতে থাকার ফলে সেই জায়গা থেকেই কোথাও গিয়ে একটা রাজনৈতিক উদ্দেশ্য কাজ করেছে বলে মনে করছে সমাজবাদী পার্টি দলের তরফ থেকে। এবং তাদের যে মুখপাত্র ফখরুল হাসান চাঁদ, তিনিও কিন্তু একই রকম ভাবে বলেছেন যে এটা কিন্তু একটা গণতন্ত্রের ওপর আক্রমণ এবং কেন্দ্রের modi সরকার এটা একটা বলা যেতে পারে যে অঘোষিত একটা জরুরি অবস্থা তৈরি করার চেষ্টা করছে বলে মনে করছে সমাজবাদী পার্টি এবং তার মুখপাত্রের তরফেও কিন্তু মুখপাত্রের থেকেও কিন্তু এমনটাই বলা হয়েছে। যদি অন্যদিকে আমরা যদি দেখি তাহলে কিন্তু বিজেপির তরফ থেকে অশ্বিনী বৈষ্ণব সাংবাদিক সম্মেলন করে এই গোটা বিষয়টি অস্বীকার করেছেন।
হ্যাঁ সত্যসুন্দর,
ফলত এটা নিয়ে একটা স্বাভাবিকভাবেই একটা রাজনৈতিক চাঞ্চল্য এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে।
হুম হুম ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য।